ড্যাফোডিল স্মার্ট সিটির আশেপাশে বসবাসরত মানুষদের তেমনই একটি স্বপ্নে বিভোর করেছিল আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। সালটা 2010। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি স্থায়ী ক্যাম্পাসের জন্য বেছে নেয় লোকালয়ের লাল মাটির এই অঞ্চল, গড়ে তোলে তাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়। একসঙ্গে স্বপ্নের সূচনা হয়েছে হাজারো মানুষের। 10 সাল থেকে ধীরে ধীরে বেড়ে উঠছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যাকে কেন্দ্র করে গড়ে উঠছে ছোট বড় নানান ব্যবসা প্রতিষ্ঠান। হোটেল, রেস্টুরেন্ট আর ছোট বড় উদ্যোক্তাদের প্রচেষ্টায় ফেলে রাখা পতিত জমিতে তৈরি হয়েছে কত শত বসতবাড়ি আর ব্যবসা প্রতিষ্ঠান। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য যানবাহন চালিয়েও জীবিকা নির্বাহ করছে কয়েক শত মানুষ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য গড়ে তোলা হয়েছে ৮টি হল। হলের canteen, food court, super shop দিয়েছে অনেক মানুষের কর্মসংস্থান। শুধু এই আশুলিয়াই নয়, ফুলের সৌরভ যেমন দূর দূরান্ত থেকে মানুষ আকর্ষণ করে, ঠিক তেমনই অনেক মানুষ ড্যাফোডিল প্রতিষ্ঠিত হওয়ার পরে ড্যাফোডিল স্মার্ট সিটিতে চলে আসে শুধুমাত্র তাদের নতুন স্বপ্নের খোঁজে।
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান। আমি এখন এখানে ব্যবসা করি, দোকান চালাই। ড্যাফোডিল 2010-এ আসার আগে এগুলো ছিল কৃষি খামারি এলাকা, কৃষি কাজ করতো, জমি জমা ওই ধান পাট এটা সেটা বুনতো আর কি। এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান যখন হয়ে গেছে তাহলে তো এখানে অবশ্যই ভালো কিছু হবে।
অনেক আগে এলাকার মানুষ খেতে খামারে কাজ করত, এই লাকড়ি বেচে ভাত খাইতো। এখন মানুষের ঘর ভাড়া দিয়ে ভাত খায়। আগে তো ভাড়া ছিল না, এলাকার মানুষ কয়টা ছিল, এলাকার মানুষ তো আর রিস্কায় ওঠে না। হ্যাঁ, ড্যাফোডিল হওয়ার পরে এখন আমরা ডেলি 1000 2000 টাকা কামাই। আগে তো আমরা সারাদিনে 100 টাকা কামাই করতে পারি নাই। আগে তো রাস্তাঘাট ছিল না।
আগে মনে করেন দিন নগদ সেল হতো 3-4 হাজার টাকা, বর্তমানে নগদ সেল হয় 7-8 হাজার টাকা, পাশাপাশি বাকি আছে 4-5 হাজার টাকা। ড্যাফোডিল ইউনিভার্সিটির পোলাপান আমার এই জায়গা থেকে বাজারঘাট করে, তারা নগদেই খায় আর কি, বাকি টাকি করে না।
এবং লেনদেনও ভালো, ব্যবহার আচারও ভালো।
আমরা এখানে ফুডকোর্ট দিয়েছি, যখন আমাদের ভার্সিটি খোলা থাকে তখন আমরা ব্যবসা করতে পারি, আলহামদুলিল্লাহ। তাদের জন্য আমরা অনেক ভালো চলতে পারি। আর যখন ভার্সিটি বন্ধ থাকে তখন আমরা ব্যবসা আমাদের থাকে না। যখন আবার ভার্সিটি খুলে তখন সবার সাথে হাসি খুশি আমরা ভালো মতন কাটাইতে পারি তাদের সাথে।
বিশ্ববিদ্যালয়টি যে শুধু সামাজিক উন্নয়ন অব্যাহত রাখছে তা নয়, এ অঞ্চলের প্রাকৃতিক পরিবেশে যোগ করেছে মনোরম সৌন্দর্যের এক নতুন মাত্রা। দেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে একমাত্র সবুজ ক্যাম্পাস হিসেবে নিজের জায়গা করে নিয়েছে আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। কাজ করে যাচ্ছে অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে দিয়ে বয়ে চলা মৃত ও দূষিত নদী হয়েছে সংস্কার। তাছাড়া অসংখ্য ফলজ ঔষধি গাছ লাগিয়ে তৈরি করা হয়েছে পাখিদের অভয়ারণ্য, যেখানে গাছপালা কেটে নদী নালা ভরাট করে গড়ে উঠেছে বিভিন্ন প্রতিষ্ঠান। সেখানে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের এমন পরিবেশ বান্ধব কাজ আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে আশুলিয়ার এই অঞ্চলকে। বিশ্ববিদ্যালয়ের ১২টির বেশি বিল্ডিংয়ের ছাদে সোলার প্যানেল স্থাপন করে জাতীয় গ্রিডে 3 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেও নিজেদের পরিকল্পনা আরও দূরদর্শিতার পরিচয় দিয়েছে। এসব কিছুর জন্যই অসংখ্য প্রশংসা কুড়িয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়। এই উন্নতি ও অগ্রগতি প্রবাহমান কাল ধরে অক্ষুণ্ণ রাখতে বদ্ধপরিকর এই স্বপ্নের কারিগররা। কেবলমাত্র রাজধানীর অদূরের এই অঞ্চলকেই নয়, বরং পুরো বিশ্বকেই নিজের মেধা ও পরিশ্রম দিয়ে জানান দিয়ে যাচ্ছে আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এককভাবে এসব সম্ভব ছিল না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাড়াও প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের পাশাপাশি উন্নতির ধারা বজায় রাখতে কাজ করে যাচ্ছে আমাদের আশুলিয়ার এবং দূর দূরান্ত থেকে আসা হাজারো সরল মনের মানুষগুলো। এছাড়াও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরাও। এভাবে একটি স্বপ্ন আশুলিয়ার এই লোকালয়কে এনে দিয়েছে অধরায় থেকে যাওয়া জীবন মানের পরিবর্তন। সেই দিন আর দূরে নয়, যেদিন এ অঞ্চলই হয়ে উঠবে বাংলার বুকে একটি নতুন মাইল ফলক আর বিশ্বের কাছে একটি স্মার্ট সিটি।